বীণা রঞ্জিত পুস্তক
বীণা রঞ্জিত। কথা বলো বলে আমি কি বলছি?
তোমাকে তো নজর দিয়ে দেবে সবাই, একটু ঘুরে তাকাও। যাও, তোমার জন্য পুরো ঘর আমি খুলে দিলাম। এইটা কে রে? Good morning guys, welcome back to our new vlog. সকালবেলা Vlog করার জন্য আমারই ফোন ধরতে হবে। ম্যাম যে একটু নিয়ে করবে, নিচে পুজোর সব সরঞ্জাম শুরু হয়ে গেছে, কাটাকাটি করছে, হ্যাং ত্যাং সব কিছু শুরু হয়ে গেছে, প্লাস ব্রাহ্মণও চলে এসছে। মানে আমায় ফোন ধরতে হবে তো আমাকেই ফোন ধরতে হবে, কেন একটু নিয়ে করতে পারে না তা না। এই যে এই যে এই যে
কি কি
কিছু না, ঠিক আছে। তো ফোনটা একটু ফোনটা ধরে নিচে একটু ভিডিও করতে পারতাম।
তা বল, এই যে বলতে পারো না, আমার শ্বাস পেলাম না, তাই মা কত কথা আমার শোনাই দিল,
আমি তাই তোমাদের বললাম না এক্ষুনি যে ও শ্বাস ফেলানোর সময় নেই, কি করে ধরবে।
মা তাই কত কথা শোনাই দিল।
আমিও তো তাই বলেছি,
তিন আরে ছ, আমি ছটার অ্যালার্ম দিচ্ছি, আমি বলছি প্রথম অ্যালার্মটা বাজলে আমার ডাক দিবি, সে কেটে ঘুমায় পড়ছে, আমার ডাকে হবে।
হুম আমিও তাই বলছি বন্ধুদেরকে, বিশ্বাসই করে না।
সরো সরো,
তো যাই হোক, চলো ভিডিও কন্টিনিউ করি এখান থেকে, সাথে সাথে থেকো, নিচে চলো।
সবাই ভাবে আমি বসে থাকি।
আরে না, আমি তাই বলেছি যে ও সকালবেলা উঠে শ্বাস ফেলানোর সময় নেই, ক্যামেরা ধরবে কি করে, তাই বলেছি। চলো,
শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু। হাতে জল
আজকে ঠাকুরমশাই ফার্স্ট ফার্স্ট চলে এসছে, ঠাকুরমশাইকে দিয়ে সব কাজ করিয়ে নিয়েছি।
উদ্ধার।
আমরা শুধু একটু আগিয়ে উগিয়ে দিয়েছি, ঠাকুরমশাই করে দিয়েছে। আজকে তাড়াতাড়ি চোটে, মানে দেরির চোটে আমরা কেউ রেডি হওয়ার সময়ও পাইনি, একেবারে যেরকম বসে আছে সবাই সেরকমভাবে বসে পড়েছে। আর আজকে সংকল্পটা আমি করছি,
একটু রিলসটা যে বানাবে, হ্যাঁ, একটু সাজুগুজু করবে, সেই সময়টুকু পাইনি।
পাইনি। কি যন্ত্রণা।
ওটা বেলা স্কুল।
সবাই স্নান করার সময় পেয়েছো তো?
দীক্ষা নেওয়া বাহ বাহ, দেখো লিখে
না না, এটা কোনো কথা দাও, স্নান না করে পূজায় বসবে।
স্নান করার সময় পেয়েছে তো?
না অনেকে আবার চলে এসছে নাকি এত তাড়াহুড়োতে।
ওকে দা
না, গোলু করেনি।
এই দেখো, এই দেখ, এটা
নম তদ্বিষ্ণু পরমং পদম
মহারাজ তৎ বিষ্ণু পরম পদম
নমো নমো।
সদা পশ্যন্তি সুরয় দিবিব
সদা সুরয় দিব্য
সুন্দর লাগছে তোমার।
চক্ষুরাতদম নম অপবিত্র পবিত্র বা।
চক্ষুরত্ন নম অপবিত্র পবিত্র। শোনো, এমন ভাবে পূজা দেবা, এই বছর কিন্তু ছেলে মেয়ে কিন্তু ভর্তি হয়েছে, সেইভাবে পড়াশোনা করার জন্য, ঠিক আছে?
এতে গন্ধপুষ্পে ওং গণেশায় নম, এতে গন্ধপুষ্পে ওং শ্রী গুরবে নম, এতে গন্ধপুষ্পে ওং শ্রী বিষ্ণবে ওং নমো নারায়ণ নম, এতে গন্ধপুষ্পে ওং নম শিবায় নম, এতে গন্ধপুষ্পে ওং দুর্গা ওই নম, এতে গন্ধপুষ্পে আদিত্যাদি নম গ্রহায় নম, এতে গন্ধপুষ্পে ওং ইন্দ্রাদি দশ দিকপালেভ্যো নম, এতে গন্ধপুষ্পে ওং কল্লাদি দশ মহাবিদ্যায় নম। মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে কার্যেষু।
মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বকার্যেষু।
ওং জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো করো।
আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, ব্রাহ্মণ চলেও গেছে। এবারে নৈবেদ্য মাখা হচ্ছে। আমাদের ব্রাহ্মণ এসে এসে নিজের হাতে সব গুছিয়ে নিয়েছে। আর দেখো নটা বাজতে পারেনি, আমাদের পুজো শেষ। এই কারণেই আমরা সাজতে গোজতে না পেরে পুজো বসে যাই। এখন ভালোভাবে সেজে স্কুলে যাব। এই ফার্স্ট টাইম ছেলের স্কুলে যাব। আমার নিজের স্কুলে তো কোনোদিন যেতে পারিনি, পাঠাতো না। এখন ছেলের স্কুলে যাবো।
তুমি গেছো কিন্তু গোলুর হয়ে বড় ছেলের হয়ে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন তাই গেছিলাম।
আমি সাজিয়ে দিই সুন্দর করে।
ও বাবা, পাঁচটা আঙুল ঢুকা দেও।
ভালো হয়েছে। আজকে তুমি ও ওর সামনে ওর আমাকে উচ্চবাচ্য কথা বলো বলে আমি কি বলছি, ও স্পর্ধাটা পায় কি করে বলে কি খালি বলে মারে গিয়ে বলবো, মারে গিয়ে বলবো। আমি কি বলছি? আমি দোষটা বলছি। সব সময় ওরা ওর সামনে আমাকে অপমান করে।
তো তোমার নালিশগুলো,
খালি বাড়ি গিয়ে বলে কি, এবারে বাড়ি গিয়ে মারে বলবো। এই কার কেন কি জানি কার মারে বলবো আমি।
তো তোমার দোষগুলো কারে বলবো আমি?
গিলে ফেলবা, গিলে পেটে পেটে রাখবা,
জায়গা তো একটাই, জায়গা তো একটাই।
পেটে তারপর হেগে বের করে দেবা। আবার কি তুমি কেন চেপে
আমি আমি তো কেস খাইনি, দেখো না বোতল ডোক খেয়ে গেছে, বলছি তোমার ছেলে করেছে।
পরের দিন পরের দিন আমিও কইছি মারে।
আমিও সেই শিয়ান, ও কি শিয়ান, আমি সাত শিয়ান।
তুমি সাক্ষী না?
মা বলছে বোতলটা আছে, আমি তোমার দিনও লোক খাওয়াইছি।
হ্যাঁ
কয় এই পোলাটা গেলেই কিছু একটা করে।
জলে জল গরম করেছি, বোতল পাতলা বোতল জল ঢেলেছি, এরম হেলে গেছে।
হ্যাঁ, কে করছিল? কে করছিল?
যে করছে করছে। আমি কি বলছি, প্লিজ তুমি একটু কেসটা খেয়ে নিও, বলবো বোতলটা তুমি ঢুকিয়ে দাও। আর মা যা বলা বলছে, এই ছেলেটা যখনই রান্নাঘরে যাবে কিছু না কিছু করে। আর আমি আর পূজা দিতে হাসতে হাসতে গড়াগড়ি। ঠিকই আছে।
এই যে ভিডিওটা দেখাবো,
আমি এটা বলিনি, এটা ও আমাকে বলতে বলেছে, তাই আমি মাকে বলেছি। দাও দেখি দাও,
মাকে এটা দেখাবো এবার। হ্যাঁ, তুমি শিকার পেয়ে গেছো এখানে।
মায়ের তো সময় নেই দেখার।
হ্যাঁ,
বড় ফোন নেই তো।
সকালে টিফিন করছি খিচুড়ি দিয়ে, খিচুড়ি বেশ সুন্দর হয়েছে খিচুড়িটা। বিয়েতে যাওয়া যাও, নো টেনশন, বাবা আমাদের ব্যবস্থা করে দিয়েছে।
মাটন খাবার তাই আমি জানি বাবা সবসময় আছে, অলওয়েজ বাবা।
এবার যাবি তুই? চ।
ও বাবা, ছাগল কোথায় যাচ্ছে?
ছাগল ওখানে আছে, ওই যে ওইখানে। দোকান ভেঙে কি করে দিয়েছে দেখো, যে রাস্তা হচ্ছে না বড় করে, তাই ভেঙে দিয়ে ওইখানে চলে গেছে। তুমি এখন কোথায় দাঁড়াবে? ওই দেখো খেতে এসছে ডগিটা। তুমি আবার কোথায় দাঁড়াবে? দোকান মানে রাস্তা চওড়া হচ্ছে বলে দোকান একদম সাইডে ড্রেন চলে গেছে। এবার ওই যে ওখানে ছাগল দেখতে যাবে, দেখতে যেতে পারছে না। তুমি কুকুর দেখো, হ্যাঁ তুমি কুকুর দেখো, আমি নিয়ে আসি। তুমি এখানে দাঁড়াও, এখানে আসো,
ছাগল দেখো ওখান দিয়ে,
ওখানে দেখা যাবে না, তুমি এখানে দাঁড়াও, আসো আমার কাছে আসো, এখানে দাঁড়াও।
ওইখানে কেটে দিচ্ছে।
হ্যাঁ ওখানে কেটে ঝুলিয়ে দিয়েছে, ওই যে সব ঝুলিয়ে দিয়েছে।
না, এখানে সব কেটে ঝুলে গেছে।
হ্যাঁ সব কেটে ঝুলিয়ে দিয়েছে,
এখানে এখানে আর আছে, এখানে এই যে উপরে আর আছে, উপরে
এখানে আর নেই, নেই না নেই।
নেই কেন?
আমার নাম, আমার নাম বলো। বাবা লজ্জা পাচ্ছ কেন? নাম বলো। চলো।
বাড়ি গিয়ে সব পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, আমরা সবাই রেডি হয়ে পাপা গোলু গুড়িয়া এদের স্কুলে এসেছি। এই যে আমি রেডি হয়েছি, এই যে পাপা একটু সুস্থ নেই, এই যে মিহিক এসছে, সুন্দর লাগছে মিহিক, আমার এই যে মিহিকের মা, এই যে বুলটি, এই যে নিতু আমাদের, আর এই যে পূজাদি, আর এই যে গুড়িয়া, গুড়িয়া সুন্দর। এই স্কুলটা দেখা।
খাবি কাকা প্রসাদ?
কিসের?
গুড়িয়ার স্কুলে। স্কুলে সবাই সবাই
স্কুলে? ও স্কুল আনা হয়েছে, গেছিলি? যাওয়া এসেও গেছিস তোরা সবাই?
এই তো এলাম এক্ষুনি। কাকিটা কই?
ও
কাকিটা দিয়ে দে। কাকিটা নিয়ে গেছে, নিয়ে গেছে, দিয়ে নিয়ে গেছে।
কি প্রসাদ দিয়েছে স্কুল দিয়ে? এটা কি ফ্রাইড রাইস নাকি?
না না পোলাও। কাকা একটু দে।
পোলাও সাদা পোলাও। এক চামচ দেখি। আগে এরকম স্কুলে খেতাম। খেবি তো ওই বাড়ির?
না, ওখান থেকে দিয়েছে।
এই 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 আমাদের রুমে কি হচ্ছে? হ্যাঁ রিলস হচ্ছে। বাবা গুড়িয়া একটু আমার দিকে তাকাও দেখি। ও বাবা, তোমায় কে সাজিয়ে দিয়েছে এত সুন্দর?
মা বলছি
বদ্দি,
না, মা বল
মার বদ্দি। দেখি একটু তাকাও না, পুরো আমার দিকে তাকাও, পুরো কি সুন্দর লাগছে।
টাকা একটু ঘুরে তাকা,
তোমাকে তো নজর দিয়ে দেবে সবাই। একটু ঘুরে তাকাও না, একটু দেখি না।
ঘুরে তাকা, সবাইকে একটু দেখা তুই কি সেজেছি।
দেখো দেখো, এই এইগুলো ভালো লাগে না জানো তো, ওর জন্য আমি আর কিচ্ছু আনবো না।
এই দেখো, এই দেখো, এই দেখো, লজ্জা লজ্জা পাইছে।
দেখি পুরো কি সুন্দর লাগে। লজ্জা সবাইকে একটু না দেখালে হবে?
এই তো তাকাও, লজ্জা।
দেখো দেখো কি লজ্জা পাচ্ছে। বাবা মা কই? মা উপরে
এই বলো না, হলুদ লাগাতে গেছে।
এসছে,
হলুদ লাগাতে গেছে।
হলুদ লাগাতে গেছে। এরা কোথায় গেছিলা?
ভাইয়ের স্কুলে।
ও এরা সবাই স্কুলে গেছিল না? আমি একবার বাড়িতে স্নান টান করে এসেছি।
তা আগে নে, আগে নে, নে আগে, নে আগে।
এই বাড়িতে জলই পড়ে না কল দিয়ে। কালকে স্নান করতে গেছি এই বাড়িতে, বালতি পাতা একদিকে জল পড়ে আর একদিকে, আবার এদিকে পাতা এদিকে পড়ে। তখন আজকে বাড়ি দিয়ে স্নানই করে আসি, বাড়িতে স্নান টান করে এসেছি।
সারাইয়া বেড়াইয়া জল পড়ে।
পোষায় না স্নান করে, একটু একটু করে জল পড়ে।
উপরে না নিচে?
উপরে, একদম উপরেরটায়। খেয়ে নি, খিদে পেয়ে গেছে, তিনটে বাজে, এরা কখন আসবে ঠিক নেই।
যাও, তোমার জন্য পুরো ঘর আমি খুলে দিলাম,
এরকম করতে পারো না তুমি।
পুরো ঘর খুলে দিয়েছি, যত ইচ্ছা রেডি হও তুমি। আর আমি দোকানে যাই,
আজকে তো আমার সঙ্গে রেডি হওয়ার জন্য এই আয়নাটা দখল করার জন্য কেউ নেই, আমি একা।
বাবা কই?
পাপা ঘুমাচ্ছে, ঘুমাক, আমি এই ফাঁকে রেডি হয়ে যাবো।
আমি দোকানে যাই। তোমাদের ফুল টুল লাগলে ইন্দ্র ভাই রয়েছে, ডাক দিও।
ভাইকে বলে যেও, এখন দিয়ে যেতে বলো, আসলে ফাটাফাট ফাটাফাট করে।
দাদা দোকানে গেছে না?
না না, বাইক
ওই বাইক কাছে
ভাই কোথায়?
আছে তো, ভাই তো নিচে ছিল।
কি কি লাগবে ফুল, ভাইদের ফটো পাঠাও।
হ্যাঁ ভাই, পিঙ্ক কালারের, পিঙ্ক
ভাইকে বুঝিয়ে, আমার বুঝিয়ে হবে, আমি দোকানে যাচ্ছি এখন।
ওটা গাছের ওষুধ।
এইখান দিয়ে আনতে বলবো না, চারখানা গোলাপ আনতে বলবো, দুটো আমার দুটো।
সেটা ভাইকে বুঝিয়ে দাও কোন গোলাপ কি আনবে।
ওই পাশটায় গেলে কমে। আজকে ফুলের দাম অনেক হবে এমনি।
ভাইকে বলো ছবি তুলে তুলে পাঠাতে তোমাকে।
হ্যাঁ চলো আমি বলে দিচ্ছি।
দাদা আমার জ্বর হয়েছে।
তা তুই পার্কে গেছিস কেন?
কবে বলবি? কালকেও তো বলছিস।
তোর জ্বর হয়েছে?
এদিকে সরে আয়, কোনো পটি করছে, ভিডিওতে গন্ধ চলে আসবে, এদিকে বল।
গরম লাগছে ভাই আমার, কি বাজে।
ওর খালি জ্বর হয়েছে, বারবার আমার মনে করে দেয় সবসময়।
হ্যাঁ হ্যাঁ এইগুলো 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 এইগুলো, হ্যাঁ এইগুলো, ঠিক আছে।
ওই তো আবার ওইখানে গিয়েও তুই তোর বৌদিরে ছবি তুলে পাঠাস।
কতগুলো লাগবে? অনেকটা।
বেশি না, দিদি আর আমি দেবো এতটার মতন লাগবে, এতটা এতটার মতন।
আর গোলাপ কটা?
গোলাপ চারটে, আমার দুটো, দিদি দুটো,
ওই তো ঠিক আছে।
ঠিক আছে।
তাও তুই যখন কেনা হয়ে যাবে তোর বৌদিকে ছবি তুলে পাঠাবি, বৌদি এগুলো আনবো তো, ও যদি ফাইনাল করে।
ওই তো এই যে।
তোমার একটু পরে গেলেও হবে, আমাকে সাজাতে শুরু করবে তখন গিয়ে নিয়ে আসলেও হবে। আমি ওর কাছে শুনে নি কটা গোলাপ লাগবে, ঠিক আছে।
টাটা।
এখন বাজে সাড়ে সাতটা, আর আমি আমাকে সাজাতে এসেছে মিষ্টি। ওকে বলেছে একদম সিম্পল আমাকে সাজাবে, তো একদম ও সিম্পলই সাজাচ্ছে।
ছোতমা কই?
কাকা গেম খেলবো কাকা ঘর সাজে
ছোতমা কই? ও বাবা, তুমি কি সেজেছো? ও বাবা, বৃষ্টি কি সাজিয়ে দিয়েছো? মিষ্টি না মিষ্টি, ওটা শুধু মিষ্টি।
ভাল লাগছে না?
হ্যাঁ ভালো লাগছে,
ওই তো।
সত্যি খুব সুন্দর লাগছে।
আরে দিদিভাই বেশি মেকআপ পছন্দ করে না, সাদা ফ্যাটফ্যাটে মেকআপ পছন্দ করে না।
তোমাকে পটে লাগে দেখতে।
এই হালকাই ঠিক আছে।
পাকে যাও পাকে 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 পাকে
এটা ঠেলে কেন আমার? এই এটা কি পড়েছো তুমি রাতের অন্ধকারে?
পাকে যাও
হ্যাঁ এগুলো দুপুরবেলা পড়তে হয়।
পাকে পাকে যাও পাকে
দেখো যেখানে মেকআপটা ফেটে যাচ্ছে একটু হালকা ট্যাপ ট্যাপ করে নেবো।
হয়ে গেছে পুরো নাকি আরও বাকি আছে?
এবার গয়নাগাটি পরবো, হয়ে যাবে।
গয়নাগাটিগুলো এখনো পরেনি।
ওরে আমারে ফোন করে জ্বালাইয়া যাইতেছে।
কে বাবা?
না না
তাহলে
ঠিক আছে, ওরা আমি এবার তাহলে আসি।
হ্যাঁ
কতক্ষণ লাগলো সাজতে?
বেশিক্ষণ না, দিদিভাই তো হালকা পাতলা মেকআপ করেছে,
ও
এই দেখ আমার সঞ্জনার সঙ্গে কথা হয়ে গেছে, চিৎকার করিস না তো।
এক দেড় ঘন্টা, এক দেড় ঘন্টা মতো লাগবে।
গাইস দেখো, ভাগ্যিস আমার নিমন্ত্রণ নেই আজকে।
টিনা টিনা এসেছে আবার, টিনা ওদিকে দিদি রেডি হচ্ছে, তার ফুল নিতে এসছে।
আজকে বাবা
এই তো একসাথে চলে যাও, দেখি দেখি একসাথে চলে যাও।
আজ বিয়ে বউ তো সোমবার, আজ বিয়ে বরযাত্রী গেলাম।
শুধু ওদের দুই বোনের নিমন্ত্রণ আজকে।
টাটা।
হ্যাঁ ওদের দুই বোন, মাম্মাম আর পাপা না?
হ্যাঁ টাটা।
যাও, হ্যাঁ টাটা। এক এক করে এক এক করে আসো তাড়াতাড়ি, একটু উঠতে দাও। পাপা কই? ও বাবা, ও বাবা,
আজকে সবার শেষে রাজা সবার শেষে দিলে ও লজ্জা পায়। চল বাবার ঘরে চল আগে।
কি লজ্জা পায়, লজ্জা পায়। এইটা কে রে?
জুতোটা একটু পরিয়ে দাও। ইস ভালো লাগছে না?
এটা মুখ দিয়ে জল বেরিয়ে গেল।
জল পড়ে গেল।
এ বাবা, আমি ওকেই দেখতে এসেছি দোকান দিয়ে, মা ফোন করেছিল পাপাকে দেখে যাও।
এস তো এখন জুতোটা পরিয়ে দাও ছেলে।
বাবা
তুমি আমাকে বাইকে করে নিয়ে যাবা।
এ খাইছে না, তুমি হেঁটে হেঁটে গেছো পুরো বউ।
হুম বাবা বাবা আমার নিমন্ত্রণ করেনি, পাগল নাকি? আমাকে আমাকে নিমন্ত্রণ করেনি, পাগল নাকি তুই? আমার নিমন্ত্রণ করেনি।
দিদিরা ফোন কর।
আর আমি দাও, আমি দাও, ফটাফট আমি দাও, আরে আমি দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, তারপর জুতো পরিয়ে দেবো।
আমাকে আমাকে বাইকে করে নিয়ে যাও,
গাইস একটা জিনিস দেখো, এদিকে দেখো বাবা, এদিকে
ওরে বাবা রে বাবা রে,
নিয়ে যাও,
বাবাই কই?
দাঁড়া লাগে একটু, আমি দে, আমি দে।
নিয়ে যাও,
দেখেছো চলে যাবো বন্ধুরা।
নিয়ে যাও।
এ কি পড়ে গেল? হে বাবা, এই পড়ে গেছে।
জুতোটা পরে দাও। ওই দেখ, দেখছিস দশটা দশটিতে পড়ে গেছে বুকে।
এটা কোথায় ছিল?
এই দেখো, তাকাও এদিকে তাকাও। গাইস এইটা দেখো, এই জামাটা তোমাদের দাদা ভাই আমি যখন
মানে আমার সাথে রিলেশনে ছিল তখন।
হ্যাঁ তখন আমাকে কিনে দিয়েছিল, সেই সময় আমি পরেছি, এখন ও পরছে।
এ ওর ফিটিং হয়ে গেছে পুরো, সাইজও একদম দেখো পুরো ঠিক আছে।
তখন তাহলে কত আমি আমি এরম ছিলাম, বাদলদার বিয়ের সময় আমাকে কিনে দিয়েছিল, মনে আছে।
রোগা ছিল না তুমি অনেক?
সব উর্বশীর দল রে।
হবে খরচা
মধ্যে দেখি নাও।
না দিলে ছাড়াবো কি হাত দিয়ে?
এই মঞ্জুলিকা,
আমাদের একটা ম্যামের নাম মঞ্জলিকা, একটা ম্যামের নাম
তেরে বিন মে ক্যা মেরে বিন তু ক্যা, আবার কি জানি
বড় চিনি না আবার মিস দে।
হয়তো জন্য তো
এরকম ভাবে যেতে পারতে, এরকম ভালো লাগছে তোমাকে।
ওয়াও সত্যি
হ্যাঁ ইয়ার কি না সত্যি, তুমি কালকে ভিডিওটা দেখে নিও, ভাল লাগে এইভাবে কার্লি করে, কার্লি বলো তো,
ওয়াও।
হ্যাঁ
কার্লি করে যেতে পারতে, এটাও ভালো লাগছে তোমাকে। সাজ, তোমাকে একটা বিগ বিগ কমপ্লিমেন্ট দিচ্ছি, সাজলে তোমাকে ভালোই লাগে।
বড় আলোর চিরুনি এনে দিতে বলছি, এটা তো আমিও নিতে পারতাম। সাজলে সবাইকেই ভালো লাগে,
আমাকে এমনিই ভালো লাগে, ভগবান সৃষ্টিকর্তা আমাকে যেরকম বানিয়েছে আমি তাতেই খুশি।
এমনিও ভাল লাগে, সাজলেও ভাল লাগে। কুটুর একটা ছোটবেলার ফটো আছে, ছেড়েছিল ফেসবুকে।
আহ তুই নিচ দিয়ে ছাড়া শেষ করে দেবো একদম মেরে।
আমি সবার চুল বেঁধে দেবো, আমি চুল ছাড়াই দেবো, তার তারপরও আমি কথা শুনবো কেন?
তোর তো ওর জন্য বিয়েটা দি না, বুঝিস না।
তোমারে রাখছে কেন? এই জন্যই তো দুই বোন এরম ভাবেই তো তিল তিল করে মারবে বলে রাখছে তোমারে।
আজকে আমি টিনারে বলি কি যে এই শোন,
একটু একটু করে চিরবো লঙ্কা লেবু।
যে কয়দিন ওরে নিগড়ে খাইতে পারে,
টিনারে আমি বলছি কি যে আমি তো সেই বাসনই মাজি সব জায়গায় গিয়ে, তার দিয়ে আমি বিয়েটাই করে ফেলি, সেটা একই কাজ করতে হবে।
না না, বিয়ে করলে বেশি করতে হবে।
আরো কম করতে হবে দিদির, দুই দিদির, এদের সবার, ওইখানে শুধু
কম কোথায় করি রে ভাই,
বিচার করো, বিচার করো।
দেবুর করতে হবে।
আহা,
হ্যাঁ আসুন আসুন, না দাঁড়িয়ে থেকে এদিকে আসুন।
কালকে চলে যাবে।
কালকে চলে যাবা?
আবার আসবে। আহা, আমি
এ সোনা চলে গেছে, সোনাও চলে গেছে, মানে চলে যাবে সকালবেলা।
আগে যা।
সকালবেলা শাড়ি নিয়েছে,
হ্যাঁ শাড়ি
কি শাড়ি
ওদের ওদের দোকানে শাড়ি মারতে দিয়েছিল সেটা।
নিয়ে, স্কুলের শাড়ি, ওই যে সে বলছিলাম না শাড়ি সেলাই করতে দিচ্ছি।
বললাম তো, আগে যা।
চলো গাইজ তাহলে আমরাও চলে যাই গুড নাইটে, তাই না?
কোথায়?
আজকে কি কি ছিল?
দেখ ফুলটা
তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন,
শেষ, তারপর
সরস্বতী পুজো,
শেষ, তারপর
পাগলার বিয়ে,
বিয়ে,
শেষ, তারপর
মিমি বিয়ে ফ্রাইড রাইস খাওয়া, আমার বিয়ে ফ্রাইড রাইস খাওয়া মানে।
ওই জোম্যাটো বয়, না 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 ওই ডেলিভারি বয় দিয়ে গেছিলো যে ফ্রাইড রাইস, সেটাও খাওয়া শেষ।
এই ভুলভাল কথা বল। ওই যে ওই যে দেখ,
তারপরে আমাদের মাটন খাওয়া, সেটাও শেষ।
মটন খাওয়া শেষ।
কালকে টিনা বাড়ি যাবে, কালকেও টিনাও শেষ।
এ
পুরো হাঁড়ি চাচাই কুচাই খাই নিচ্ছি মটন আমার।
কি বললাম ভালো লাগলো না বেশ একটা এটা। চলো গাইস তাহলে আর বুঝতেই পারছো কথা নেই, গুড নাইট, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে।
টিনা বাড়ি চ, আবার আসবে।
ও বাবা পাপা পাপা ঠিক আছে, পাপা করবে, দেখো দৌড়ে এসছে। গুড নাইট করবে, আসো ন্যানো দেখা গেলে মার খাবা না।
এই ল্যাংটো কিন্তু
গুড নাইট বলো, গুড নাইট জোরে, অং জোরে,
Good night.
কাবাব খেয়ে।
নাক খুঁড়ে তোমাদের গায়ে লাগাবে এরকম করে দিচ্ছে। গুড নাইট আবার।
Good night.